This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational
খুব খারাপ, ওই জন্য ঠিক। দেখো নদী খেউতে হচ্ছে সব অবস্থা দেখো, আর রাস্তার অবস্থা, রাস্তা দেখার মতন পরিস্থিতি, যে পাবলিক খেউতে পারছে না এমন রাস্তার অবস্থিত, ঠিক আছে। দেখুন দেখুন কচি কচি বাচ্চারা পর্যন্ত রাস্তা জল ডিঙিয়ে খেউতে হচ্ছে, রাস্তার অবস্থা দেখুন। এতটুকু ঢালাই ফেলেছে, সে ঢালাই ইট পর্যন্ত উঠে গেছে। দেখুন পাবলিকের চলাফেরা এতই অসুবিধে হচ্ছে যে বলতে পারছে না পাবলিক কতটা চলাফেরা, খালি পায়ে চলাফেরা করছে, দেখুন খালি পায়ে চলাফেরা করছে। দেখুন প্রত্যেকটা রাস্তায় কতটা জল বেঁধে আছে, দেখুন ঢালাইয়ের বিন্দু মাত্রা নেই, সব উঠে চলে গেছে। রাস্তার অবস্থা দেখুন। কোনো ইমার্জেন্সি রুগী হসপিটালে নিয়ে যেতে হলে এই রাস্তায় নিয়ে গেলে সেই পথেই যেতে মারা যাবে, এমন অবস্থা রাস্তা। দেখুন রাস্তার কাজ কতটাই হয়েছে, দেখুন দেখুন। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের রাস্তার অবস্থা দেখুন, কিভাবে রাস্তা খারাপ দেখুন। পাবলিকের চলাচল এতই অসুবিধে, প্রতিটি রাস্তায় চৌকো কাটা হয়েছে, দেখুন কিভাবে।